আজকে আবার আমার হাইকোর্টে রাজ্য সরকার থাপ্পড় পর থাপ্পড় খা লিয়া। এবং প্রিভিয়াসলি একটা অর্ডার ছিল নওশাদ সিদ্দিকী, সে জেলখাটা আসামি, সে যদি পেতে পারে তাহলে কেন এ পাবে না?
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Sir, হুমায়ুন কবিরের শেষ পর্যন্ত বডিগার্ড পেলেন, এই নিয়ে কি বলবেন?
দেখুন, হুমায়ুন কবির একজন আমার ক্লায়েন্ট, আমাদের কাছে কোনো জাত নেই, ধর্ম নেই, পার্টি নেই, ক্লায়েন্ট আমাদের কাছে সর্বেসর্বা, পূজনীয় ব্যক্তি। তাই হুমায়ুন ক্লায়েন্ট হিসাবে এই মামলাতে সিকিউরিটি করা পাওয়ার জন্য উনি মামলা ফাইল করে এবং উনার এখানে লিগ্যাল সেল আছে, তার যিনি চেয়ারম্যান আছে অ্যাডভোকেট শহীদুজ্জামান, তেনারা মামলা দেখছিলেন। হঠাৎ করে শুক্রবারে মামলার শুনানি হয়েছিল জাস্টিস শুভ্রা ঘোষের ঘরে এজলাসে, কিন্তু সেখানে সেন্ট্রাল এবং স্টেট স্ট্রংলি অপোজ করেছিল, তার জন্য শুনানি স্থগিত হয়ে রায়দান হয়নি। গতকাল রবিবার রাত্রিবেলায় হুমায়ুন সাহেব আমাকে সেভেরাল টাইম ফোন করে, ওর পিএ ফোন করে, ওদের পার্টির জেনারেল সেক্রেটারি ফোন করে, সবাই ফোন করে বারবার বলতে থাকে যে আপনি কালকে একবার মামলাতে দাঁড়ান। তাই ওদের অনুরোধে আমি আজকে পাঁচ নম্বর ঘরে জাস্টিসশুভ্রাঘোষেরএজলাসে সাত নম্বর আইটেমে আমি দাঁড়িয়েছিলাম। সেখানে স্টেট স্ট্রংলিভাবে বলছিল ওর দুটো সিকিউরিটি দেওয়া আছে রাজ্য সরকারের থেকে, সুতরাং আর কোনো সিকিউরিটির প্রয়োজন নাই, বারবার বলছিল। কিন্তু সেন্ট্রাল বলছে যে এটা সবটাই স্টেটের ব্যাপার, আমাদের কিছু নেই। তখন আমি যাদেরকে ওই সময় জাজ সাহেবকে যে অ্যাপ্লিকেশন করা ছিল তার ফিফটি টু নম্বর পেজে যে আমরা সিকিউরিটি অ্যাপ্লাই চেয়েছি এবং বিভিন্ন থ্রেট হয়েছে এবং প্রিভিয়াসলি একটা অর্ডার ছিল নওশাদ সিদ্দিকী, সে জেলখাটা আসামি, সে যদি পেতে পারে তাহলে কেন এ পাবে না, এবং সেক্ষেত্রে এ পাবার যোগ্য। এবং অবশেষে সেন্ট্রাল অ্যাডভোকেট এটাকে পারমিট করলো। সেই পারমিটের ভিত্তিতে জাস্টিস শুভ্রা ঘোষ অর্ডার দিয়েছে। সেই অর্ডারের পরিপ্রেক্ষিতে হুমায়ুন সেন্ট্রাল ফোর্স পাবে এবং সাথে সাথে সেন্ট্রাল ফোর্সের একটা কস্ট আছে, সেই কস্টটা হুমায়ুনকে বহন করতে হবে। আজকে আবার আমার হাইকোর্টে রাজ্য সরকার থাপ্পড় পর থাপ্পড় খা লিয়া।